মানে গুছাইতেও পারি নাই, এসে তার মানে লোকজন এসে এগুলো করতেছে। বিস্তারিত আর কি বলবো, সব তো বুঝেনি। এখন আমাদের তো আর কিছু করার নাই, আমরা এখানে আসছি, আমাদের যানটা নিয়ে যেতে পারলে হলো, এটা হলো সবচেয়ে বড় কথা।
দর্শক, ঢাকা সিটি নির্বাচনের খবর সংগ্রহ করছেন সহকর্মী আখলাকুস সাফা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সাফা, আপনি কোন কেন্দ্রে আছেন আর সেখানকার কি অবস্থা আছে এই মুহূর্তে?
লোপা, আমি এখন খিলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আছি। এখানকার কেন্দ্রের অবস্থাও আপনি সকাল থেকেই নয়টার পর থেকেই যেরকম অন্যান্য কেন্দ্রগুলোর অবস্থা দেখছেন, এখানকার কেন্দ্রের অবস্থাও ঠিক একই রকম। আমার সঙ্গে একজন ভোটার রয়েছেন, আমি একটু তার কাছ থেকেই জানবো। আপনি কি ভোট দিতে পেরেছেন?
না, আমি ভোট দিতে পারি নাই।
কেন পারেননি, কি হয়েছিল?
আমি এসে সিরিয়ালে দাঁড়ালাম, তারপর অনেকক্ষণ রোদে দাঁড়ানোর পর উপরে উঠে আসলাম তিনতলায়, কক্ষে ঢুকলাম, ঢুকে দেখি সবাই চুপচাপ বসা। আমি জিজ্ঞেস করলাম, আমি তো ভোট দিতে আসছি, কার কাছে যাব? তো বলে আপাতত ভোট গ্রহণ বন্ধ আছে, আপনি পরে আসেন। এটুকু আমাকে জানানো হলো।
আপনি প্রিজাইডিং অফিসার অথবা রিলেটেড কাউকে জানিয়েছেন?
না, আমি এখানে কাউকে পাই নাই, এখানে পাই নাই। বাইরে গিয়ে একজন আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনীকে জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে পরে জানানো হবে কখন।
আচ্ছা চাচা, আপনি কি ভোট দিতে পেরেছেন?
না, আমি ভোট দিতে পারি নাই। আমি আসছি, আইসা দেখি হ্যাঁ অফিসার নাই। এক অফিসার দেখলাম বইটা লিয়ে উপরে গেল, বুঝলেন? উপরে গেলে মতন ওই করলো ব্যালট পেপার নাই, আপনারা দাঁড়ান। ওই ওই যে একজন লোক খারাপ বোয়া ছিল, হ্যাঁ ওই বারবার উপরে যেতে চায়। তখন ওই মহিলা ছিল, এরা ছিল, এরা এই আপনি বোন, আপনি বোন, দেন না, দেন না। তবু সে উপরে গেল। উপরে তো কখন পরে এতগুলি ব্যালট পেপার লিয়ে বাঙ্গায়, হ্যাঁ আইনে এর ভিতরে ঢুকাইলো। লগে আমার মানুষ ছিল, এরা দেন কী করলো, কী করলো, এটা আমরা বুঝি কি শুরু দুনিয়ার মধ্যে এটা।
মিসেস আব্বাস, একটু আপনার কাছে।